হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় দশ বাংলাদেশি মুদ্রা এর একশো নয় পৃষ্ঠার সাত থেকে দশ নম্বর অঙ্ক এই পর্বে সমাধান করে দেখাবো। বন্ধুরা দেখো, একশো নয় পৃষ্ঠায় সাত নম্বরে আছে মিতুর একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা ছিল, তার বাবা তাকে পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা দিলেন, তার কত টাকা হলো? দেখো, মিতুর টাকা ছিল এবং তার বাবা তাকে আরও টাকা এবং পয়সা দিয়েছেন, তাহলে মিতুর টাকা কিন্তু বেড়ে গিয়েছে, তাহলে এক্ষেত্রে যোগ করব। দেখো আমরা প্রথমে লিখব মিতুর ছিল একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা, যেটি এখানে দেয়া ছিল। তারপরে আমরা নিচে লিখব বাবা দিলেন। দেখো বাবা মিতুকে দিয়েছেন হচ্ছে পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা, যেটি আমরা যোগ করব, একটি দাগ দেব, নিচে লিখব তার হলো, মানে মিতুর হলো পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়, দশের শূন্য হাতে এক থাকে, দুই আর একে তিন, তিন আর সাথে দশ হয়, অর্থাৎ একশো পয়সা। এখন আমরা টাকা যোগ করব, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য হাতে এক থাকে, ছয় আর এক সাত, সাত আর তিনে দশ, দশের শূন্য হাতে এক থাকে, এক আর দুয়ে এক আর হাতের একে দুই, তাহলে দুইশো টাকা। উত্তর দুইশো এক টাকা। দেখো আমাদের এখানে হয়েছিল দুইশো টাকা আর একশো পয়সা, একশো পয়সায় এক টাকা হয়, তাই এখানে আমরা পয়সা না লিখে এই একশো পয়সায় যে এক টাকা হয় সেই এক টাকা আমরা দুইশোর সাথে যোগ করে মোট দুইশো এক টাকা লিখেছি। আট নম্বরে তামান্না পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা নিয়ে একটি বিস্কুটের প্যাকেট কিনল। সে দোকানদারকে পঞ্চাশ টাকার নোট দিল। দোকানদার তামান্নাকে কত টাকা ফেরত দিল? দেখো ফেরত দিল এমন বলা থাকলে বিয়োগ হবে। দোকানদারকে সে বেশি টাকা দিয়েছিল, দোকানদারকে দিল পঞ্চাশ টাকা শূন্য শূন্য পয়সা, অর্থাৎ কোনো পয়সা দেয়নি, শুধু পঞ্চাশ টাকা দিয়েছিল তামান্না দোকানদারকে। বিস্কুট কিনলো, দেখো সে বিস্কুট কিনেছিল পঁয়ত্রিশ টাকা এবং পঁচাত্তর পয়সা দিয়ে, যেটি আমরা বিয়োগ করব, নিচে লিখব ফেরত দিল। দেখো দোকানদার ফেরত দিয়েছে, আমরা বিয়োগ করে বের করেছি। উপরে কোনো পয়সা নেই, তাই আমরা একশো পয়সা ধরে নেব। একশো পয়সার থেকে পঁচাত্তর পয়সা বিয়োগ করব, শূন্যকে দশ ধরবো, দশের থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হয়, হাতে এক থাকে, সাত আর একে আট, শূন্যকে দশ ধরবো, দশের থেকে আট বিয়োগ করলে দুই হয়, তাহলে একশোর থেকে পঁচাত্তর বিয়োগ করলে পঁচিশ পয়সা হয়।
এখানে আমরা একশো পয়সা ধরার কারণে একশো পয়সা যেহেতু এক টাকা হয় তাই এখানে এক টাকা কমায় দেব, অর্থাৎ উনপঞ্চাশ টাকা লিখব। উনপঞ্চাশ টাকার থেকে পঁয়ত্রিশ টাকা বিয়োগ করব। নয়ের থেকে পাঁচ বিয়োগ করলে হয় চার এবং চারের থেকে তিন বিয়োগ করলে হয় এক, অর্থাৎ চোদ্দ টাকা। উত্তর চোদ্দ টাকা পঁচিশ পয়সা। নয়, লিলি তিনশো টাকা নিয়ে দোকানে গেল। সে একশো বিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিয়ে একটি জুতা কিনল। তার কাছে কত টাকা রইল? দেখো, রইল বললে বিয়োগ হয়। মিলি তিনশো টাকা নিয়ে গিয়েছিল এবং জুতা কিনেছিল এই টাকার, তাহলে জুতা কিনলে লিলির টাকা কিন্তু কমে যায়। তাহলে আমরা প্রথমে লিখব দোকানে নিয়ে গেল। দোকানে নিয়ে গিয়েছিল তিনশো টাকা, আর কোনো পয়সা নিয়ে যায়নি, তাই শূন্য শূন্য পয়সা লিখেছি। নিচে লিখব জুতা কিনলো। দেখো, জুতা কিনেছিল একশো বিশ টাকা এবং পঁয়ষট্টি পয়সা দিয়ে। তাহলে এটি আমরা বিয়োগ করব, যেহেতু কোনো কিছু কিনলে টাকা খরচ হয়ে যায় এবং টাকা কমে যায়। নিচে একটি দাগ দিয়ে লিখব তার রইল, তার মানে লিলির রইল। লিলির কত টাকা রইল? দেখো এখানে পয়সা নেই তাই শূন্য শূন্য পয়সা, এটাকে আমরা একশো পয়সা ধরবো। একশো পয়সার থেকে পঁয়ষট্টি পয়সা বিয়োগ করব, তাহলে শূন্য থেকে পাঁচ বিয়োগ করব। শূন্য যেহেতু ছোট সংখ্যা তাই শূন্যকে দশ ধরবো। দশের থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হয়, হাতে এক থাকে, সে এক ছয়ের সাথে যোগ করলে সাত হয়, তাহলে উপরে শূন্যকে দশ ধরবো, দশের থেকে সাত বিয়োগ করলে তিন হয়, অর্থাৎ পঁয়ত্রিশ পয়সা। দেখো এখানে একশো পয়সা ধরার কারণে আমাদের এখানে তিনশো টাকার থেকে এক টাকা বিয়োগ করে দেব, তাহলে হবে দুইশো নিরানব্বই টাকা। এই দুইশো নিরানব্বই টাকার থেকে আমরা একশো বিশ টাকা বিয়োগ করব। নয়ের থেকে শূন্য বিয়োগ করলে নয় হয়, নয়ের থেকে দুই বিয়োগ করলে সাত হয় এবং দুইয়ের থেকে এক বিয়োগ করলে এক হয়, অর্থাৎ একশো উনআশি টাকা। উত্তর একশো উনআশি টাকা পঁয়ত্রিশ পয়সা। দেখো একশো নয় নম্বর পৃষ্ঠায় দশ নম্বরে আছে ডেভিডের পাঁচশো বিয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা আছে, তার মামা তাকে আরও তিনশো টাকা পঞ্চান্ন পয়সা দিল। এখন ডেভিডের মোট কত টাকা হলো? দেখো মোট থাকলে যোগ হয়, ডেভিডের আগে এত টাকা এত পয়সা ছিল, তার মামা তাকে আরও টাকা এবং পয়সা দিয়েছে, তাহলে ডেভিডের টাকা বেড়ে গিয়েছে। ডেভিডের আছে পাঁচশো বিয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা।
মামা দিল, দেখো মামা তাকে দিয়েছে তিনশো টাকা পঞ্চান্ন পয়সা, যেটি আমরা যোগ করব, নিচে লিখব ডেভিডের হলো। দেখো ছিল ডেভিডের মোট কত টাকা হলো, যোগ করব আট আর পাঁচ যোগ করব, আটের পরে পাঁচ কর আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো হয়, তাহলে তেরো তিন লিখেছি, হাতে এক থাকে, সেই এক আমরা সাতের সাথে যোগ করলে আট হবে, আটের সাথে আবার পাঁচ যোগ করলে তেরো হবে, তাহলে একশো তেত্রিশ পয়সা। এখন টাকা যোগ করব, দুই আর শূন্য যোগ করলে দুই, চার আর শূন্য যোগ করলে চার, এবং পাঁচ আর তিন যোগ করব, পাঁচ ছয় সাত আট, আট হয়, অর্থাৎ আটশো বিয়াল্লিশ টাকা। উত্তর আটশো তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা। দেখো এখানে শুধু তেত্রিশ পয়সা লিখেছি এবং এই আরও যে একশো পয়সা ছিল সেই একশো পয়সাতে যে এক টাকা হয় সেই এক টাকা এই আটশো বিয়াল্লিশের সাথে যোগ করে আটশো তেতাল্লিশ টাকা লিখেছি। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা এ অধ্যায়ের বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। ভালো থেকো তোমরা।